আমি ISF এর এজেন্ট, আমি ISF এর এজেন্ট হয়েছি, তাই সেই কারণে টিএমসির হারমাত বাহিনী ও ওরা আমার মাথায় পিস্তল ধরে চলে যাচ্ছিলো।
দুবার মেরেছে।
দুবার ধরে ঠেঙেছে, একবার মেরেছে, বলে প্রশাসন রয়েছে চলো ফের ভোট দিতে যাবে বলে যাচ্ছিলাম, ফের মাথায় পিস্তল ধরে আমার লে মসজিদ চলে যাচ্ছে।
নাম বল না,
মসজিদের বউ ধরে রেখেছে আর মসজিদ মেরেছে মাথায় পিস্তল ধরে, বলে চল, বলে আমার এই যে এই যে মেরেছে, এই যে মেরেছে পিস্তলের বাড়ি, মাথায় পিস্তলের বাড়ি মেরেছে, এই যে আর ধরেলে বলে তো বলে তোর এই জন্য বসাবো, তোর এমন অবস্থা করবো তুই মুখ দেখাতে পারবি নি বলে আমার আমার তুলেলে চেকে চলে যাচ্ছে।
রেপ করবো চ। এই দেখো না সব কি করেছে, টেনে নিয়ে চল যাচ্ছে।
ও বাবা, আমি শুধু কোনো কারণে হাতে পায়ে এসে বেঁচে গেছি, না তো না ওরা আবার আজকে মেরে দেবে। বলে তোর চল, তোর এমন অবস্থা করবো, তোর রেপ করবো, করে তারপর তো ছাড়বো।
ঠেকাতে বলে সেই মেয়েটা ওরা মেরেছে, সেই সেই হ্যাঁ, আমার আর একটা ছেলে গেছে।
পিস ওই মেয়েটা ধরতেন বলে ওরও মেরেছে। আমার নাম রিনা বিবি।
তো দাদা উত্তপ্ত হয়ে রয়েছে এলাকা, দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে, কি বলবেন? আপনি তো আছেন উপস্থিত।
অ্যাকচুয়াল রাজ্য পুলিশ সত্যি বলতে চটি পুলিশে পরিণত হয়ে গেছে। এরা চটি চাটতে এতটাই ব্যস্ত হয়ে গেছে, সাধারণ কর্মী থেকে শুরু করে সমস্ত ভোটে যারা এজেন্ট হয়েছে আমাদের, ওদেরকেও ভোট দানে বাধা দিচ্ছে, প্লাস বুথে যেতে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে। আমি এজেন্টদেরকে নিয়ে গেলাম, বুথে যাওয়ার মুখে এক দল প্রায় এক থেকে দু হাজার টিএমসির দুষ্কৃতী গুন্ডা বাহিনী, ওরা নাকি আউসান এবং মস্তানের বাহিনী বলে পরিচিত, শওকত মোল্লার নির্দেশে ওরা ISF এর সমস্ত কর্মীকে রাস্তা আটকাচ্ছে। এবং রীতিমতো যখন আমি বললাম, অনুরোধ করলাম হাত জোড় করে যে আপনারা ভোটটা দিতে দিন, আপনারা যদি উন্নয়ন করে থাকেন আপনারা জিতবেন, কিন্তু ভোটটা দেওয়ার ক্ষমতাটা দিন, মানুষ ভোটটা দিক, আপনারা যদি উন্নয়ন করে থাকেন আপনারাই জিতবেন, আমরা হারবো। কিন্তু আপনি মারা সঙ্গে সঙ্গে এত মোটা মোটা বাঁশের বাড়ি এবং বন্দুকের নল ঠেকিয়ে মারা শুরু করলো এবং ISF এর নামে অকথ্য ভাষায় গালাগালি করা শুরু করলো। কোনোরকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে একটু দূরে আসতে পেরেছি। যখনই আমরা ভাঙ্গড় থানার আইসিকে জানালাম ব্যাপারটা, ভাঙ্গড় থানার আইসি পুনরায় ফোনটা না তুলে বন্ধ করে দিলেন এবং সঙ্গে সঙ্গে এটাও বললেন যে ওটা আপনারা ISF এর চক্রান্ত। সঙ্গে সঙ্গে আমরা সেন্ট্রাল ফোর্সের কাছে দাবি করলাম, সেই সঙ্গে সঙ্গে যে বর্তমান যাদবপুরের পুলিশ অফিসার আছেন ওনাকে লিখিতভাবে অভিযোগ করেছি, রেকর্ড পাঠিয়েছি এবং ফোন করেছি। তার এক ঘন্টার পরে পরে ফোর্স এসছেন। ফোর্স আসার পরে আমরা ভোট শুরু হওয়ার প্রায় এক থেকে দু ঘন্টা পরে এজেন্টকে নিয়ে বুথে গেছি, বসিয়েছি। তার সঙ্গে সঙ্গে এখন বর্তমান পুলিশ, যে স্টেট পুলিশ যারা আছে, ওরা সমস্ত আমাদের ভোটকর্মী যারা বুথে যারা সমস্ত মেম্বার ছিল ওদেরকে যে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছিল। এখন মোটামুটি পরিস্থিতি শান্ত, সবাইকে আমরা নিয়ে যাচ্ছি ভোট দেওয়ার জন্য এবং সেন্ট্রাল ফোর্সকেও ধন্যবাদ জানাচ্ছি করার জন্য।
এই এই পাড়ার লোক কি এই এই পাড়ার লোক কি আটকে আছে, ভোট দিতে পারছে না?
শুধু এই পাড়া নয়, বহু জায়গা থেকে খবর আসছে, কিন্তু এটা সেন্সিটিভ বুথ, এখানে যত ভোটার আছে সবাই ISF. সেই কারণের জন্য টিএমসির মূল লক্ষ্য এখানে যদি ভোট করাতে না দেওয়া হয় তাহলে একটা বিশাল মার্জিন ISF কেটে যাবে। সেই ভয়ে কিন্তু আতঙ্কে ওরা যে কোনো প্রকারে ISF কে রোখার চেষ্টা করা হয়েছে।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.